যার কান্দে সাইনবোর্ড আছে সে মৌলানা মৌলবি সাহেব ওলি না এর জন্য যারা খাজা বাবারে বুয়া একটু বিবেচনা কই আপনাদের আট নয় পুরুষ আগে হিন্দু ছিল বাড়ির দলিলের কাগজ গুলো দেখেন আপনারা যাই আপনাদের বাড়ির বিএস এস এ আর সি এস পর্ষাটা চায় দেখেন সি এস এর মধ্যে যায় দেখবেন যে আপনার হিন্দু আপনার পূর্বপুরুষ তো আজকে এমন একজন মহাপুরুষের দরবারে এসেছি আস্তানায় এসেছি যিনি এই বাংলার আব্দু বাবা সুলাইমান শাহ উরস উস শরীপে এই বাংলার জমিনে রাজ্যের সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহরী আমার মুর্শিদ কিবলা বলেছেন আমি বললাম রাদিয়াল্লাহু আনহু এইটা একটু ক্লিয়ার করার দরকার রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আন মানে কি এই রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা কোরআনে আছে এর মানে হলো আল্লাহ যার উপরে খুশি আর যার উপরে আল্লাহ খুশি হয়েছে তিনিও আল্লাহর উপরে খুশি আল্লাহর উপরে যিনি আল্লাহ যার উপরে খুশি এবং যার উপরে আল্লাহ খুশি হয়েছে তিনিও আল্লাহর উপরে খুশি তা কি বলা হয় রাদি আল্লাহ আল্লাহ বলছেন আমি তোমাকে এত দেব যে তুমি খুশি হয়ে আসবে এই উরসে আমি এসে আমার একটু কথা মনে পড়ল এই অখণ্ড ভারতবর্ষের যিনি সর্বশ্রেষ্ঠ আল্লাহর অলি হাজা হাবিবুল্লাহ মাতাফি হুবুল্লাহ শাহেন শাহে অলি আফতাবে অলি সুলতানুল হিন হিন্দাল অলি আতায় রসুল ইয়া শেখ সৈয়দ মৌলানা মঈনুদ্দিন হাসান সঞ্জরি আল হুসাইন আল হাসান

খাজা ফার্সি শব্দ খাজা ফার্সি শব্দ খাজা শব্দের বাংলা অর্থ হইল সর্দার মানে এটা সর্দার বলে উর্দুতে নেতা নেতা নেতাকে বলা হয় ফার্সি ভাষায় খাজা এটা অনেকেরই অজানা আরবিতে বলা হয় ইমাম মানে নেতা ফার্সিতে বলা হয় খাজা

এই গরিব বলতে মুসাফিরকেও বুঝায় আজনবীকেও বোঝায় ভিন দেশিকে বোঝায় অন্য ভাষা অন্য দেশ অন্য স্থান অন্য অঞ্চলের অন্য ভিন্ন এলাকার ভিন্ন অঞ্চলের ভিন্ন দেশের মানুষকে আরবি ভাষায় গরিব বলা হয় আজনবী বলা হয় মুসাফিরও বলা হয় গরিব নেওয়াস গরিব মানেই হচ্ছে ভিনদেশী আজনবী মুসাফির নেওয়াজ মানে মেহমানদারি কারণেওয়ালা ভিন দেশিদের ভিন্ন জাত ভিন্ন পাদ ভিন্ন ধর্ম ভিন্ন বর্ণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যে মেহমানদারি করেন আপ্যায়ন করেন সেবা করেন তা কি বলে গরিব নেওয়াজ খাজায় খাজে গান গরিবে নেওয়াজ মানে হচ্ছে সর্দারেরও সর্দার এবং ভিন্ন দেশের মুসাফির ভিন্ন দেশের যে আজনবী তাকে মেহমানদারি করে সেবা করে তিনি গরিব নওয়াজ সুলতানুল হিন্দ তিনি হিন্দের সুলতান সুলতান বাদশার উপরে যিনি তিনি হচ্ছেন সুলতান এই সুলতানুল হিন্দ টাইটেলটি মহানবী খাজা গরিবে নেওয়াজকে দিয়েছেন এবং বাবা ফরিদ উদ্দিন আত্মার গঞ্জের সাকার দাতা লাহোরি বাবা যান পাকিস্তানের বর্তমানে যার রোজা তিনি দিয়েছেন সুলতানুল হিন্দ আল্লাহ রসুল এবং বাবা দাতা লাহোরি বাবা দাতা লাহুরি মাজার শরীফে খাজা বাবা যখন এসেছেন ছয় মাস অবস্থান করেছেন যেই সময় খাজা বাবা দাতা লাহোরি বাবার মাজার এসেছে তার একশো বাইশ বৎসর আগে দাতা লাহোরি বাবা পর্দা করছে একশো বাইশ বৎসর আগে খাজা গরিবে নেওয়াজের আগমন এগারোশো তেতাল্লিশ সাল ইংরেজি খাজা বাবা ছিয়ানব্বই বৎসর এই পৃথিবীর বুকে জাহিরি ভাবে দেহ ধারণ করে অবস্থান করেছেন খাজা গরিবে নেওয়াজ একা বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন এই অখণ্ড ভারতে এখনো ভারতে একা বিরানব্বই লক্ষ মুসলমান যে খাজা বাবা বানিয়েছেন যাহা খাজা বাবার যে পূর্বপুরুষ ছিল আওলাদে রসুল রসুল সাল্লাল্লাহু আলি আসাল্লাম এবং পূর্ববর্তী নবী রসুলগণ কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলে খাজা বাবার বারো বাগের এক বাঘ মুসলমান বানাইতে পারেন নাই কিন্তু সেই সকল নবীদের আওলাদি খাজা বাবা খাজা বাবা নিজে অখণ্ড ভারতে একা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছেন খাজা বাবা ইন্ডিয়ায় অখণ্ড ভারতে জন্মগ্রহণ করেন নাই খাজা বাবার জন্মস্থান হলো ইরান সিজিস্তান থেকে পরিবার বাবা মা সবাই সহ ইরাকে আসে ইরাকের বাগদাদের এই অঞ্চল অবস্থান করে এই বাগদাদ থেকে খাজা বাবা তার মুর্শিদের কাছে বায়াত হন দীক্ষা গ্রহণ করেন আট বৎসর গোলামি করেন উনেপঞ্চাশ বছর বয়সে খাজা বাবা এই বাগদাদ থেকে মদিনা হয়ে খাজা গরিবে নেওয়াজ এই পাকিস্তান হয়ে তিনি এই রাজস্থানে অখণ্ড ভারতের রাজস্থান প্রদেশের আজমির শরীফে আসেন কত বছর বয়সে তাবলিকের দাওয়াত দিবার উনে পঞ্চাশ কি পঞ্চাশ বছর বয়সে উনে পঞ্চাশ বছর থেকে নিয়ে ছিয়ানব্বই বছর পর্যন্ত মানে ছয়চল্লিশ বছর কি সাতচল্লিশ বছর এই ছয় থেকে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ বছরের ভিতরে খাজা বাবা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে মাওলানা সাহেবরা এই ওহাবির দলেরা যাই না রাখ মাত্র ছয় চল্লিশ থেকে সাতচল্লিশ বছরে অখণ্ড ভারতের সকল অলির সর্দার সুলতানুল হিন্দ তিনি ছয়চল্লিশ বছরে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছে যাহা এই পৃথিবীর বুকে দ্বিতীয় আর কেউ পারে নাই এই অল্প সময়ে এত মুসলমান বানাইতে বাবা তাবলিকের দাওয়াত দেওয়ার জন্য এসেছে ইরান ইরাক মক্কা মদিনা হয়ে এই অখণ্ড ভারতে খাজা বাবার যেখানে রোজা খাজা বাবা যেখানে থাকেন সেই রোজার মধ্যে এই জায়গা তার মুরিদ তাকে দিয়েছে তার মুরিদ তাকে দিয়েছে বাবার মুরিদ সে আবার ছিল খাজাবাবা যখন রাজস্থানে আসে ওই এলাকার রাজা ছিল রাজা পৃথ্বীরাজ চৌহান রাজা পৃথ্বীরাজ চৌহান তিনার সময়ে তিনার রাজমহলে যে সাধু ছিল যে জাদুকির যাকে বলে পরিচয় দেয় কিন্তু তিনি আধ্যাত্মিক জগতের ভালো অবস্থানে ছিলেন তিনি তার নাম ছিল সাধুরাম এই সাধুরাম তিনি খাজা বাবার এখানে আইসা যখন তার সমস্ত ক্ষমতার কিচ্ছুই কাজে লাগে না সে ফেল হয়ে গেছে খাজা বাবার কাছে মুড়ি হইয়া তার নিজের জমি খাজা বাবাকে দান করে দিছে যে বাবা এই জমিটা আমার আমি আপনারে দিয়া দিলাম আমি শুদ্ধা আপনার এই জমির মধ্যে আপনি থাকেন তখন এই আজমির শরীফে খাজা বাবা অবস্থান করেন যে ঘরে যেখানে এখন মাজার যেখানে খাজা বাবার হুজরা ছিল এটা হল সাধুরামের দান করা জায়গা মুর্শিদরে দান করে দিছে মুসাফি ফকিরকে যার কিছুই নাই সব আছে সে হইল ফকির ফকির বস্তা বেরোয় আয়া করে না ফকির যে হেন বহে ওই জায়গায় বস্তা আইনা দিয়া যায় হইলো ফকির খাজা বাবারে দিয়া গেছে বা সাকবার চোদ্দ বার আইসে সুলতানুল হিন্দ খাজা বাবার দরবারে হাজিরা দেবার জন্য চোদ্দ বার আজমির শরীফের সর্বপ্রথম মসজিদ তৈরি করে বা সাকবর আজমির শরীফে এই এক সমুনের একটা ডেক জালাল উদ্দিন মোহাম্মদ আকবর তিনি নজরানা দেন তারপরে আপনার হান তিনি মসজিদ নির্মাণ করেন তিনি দালান নির্মাণ করেন এবং দালান করেন আগে আলোচনা করছি এর জন্য যারা বর্তমানে সৌদি আর ব্রিটিশের পেট্রো ডলার খায়া ওহাবি মতবাদ প্রচার করে আর ওই ওহাবি এরা হইলো দিন কানা আর একটু তো চোখেই দেয় না এই ওহাবি সে আজও পর্যন্ত বেতনভুক্ত কর্মচারী মসজিদের মিম্বরে বইয়া চান্দা मांगनेওয়ালা এই ওয়াহাবি মোল্লা ওয়াহাবি কয় খাজা বাবা 부য়া নাউযু বিল্লাহি মিন জালিক তুই তোর বাপে তোর সৈদ্ধ গোষ্ঠী ওয়াহাবির জাত ওয়াহাবির জন্ম থেকে লয়ে পর্যন্ত যতটি আছে সব 부য়া ওয়াহাবি যে এনে বহে ওইটাই 부য়া এই মুস্তাক্কুন নবী এক একজন ব্যক্তি তিনি খাজা বাবার সম্পর্কে বাজে মন্তব্য করছেন তিনি 부য়া ওর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কয়টা মুসলমান বানাইছে একটাও পারে নাই মুসলমান তো বানাই পারে নাই উল্টা কি করছে মধ্যে ভাগ করে দিছে ওনার কথা যে শুনছে তিনি কাফের বানায় দেয় কেউরে মুনাফেক বানায় দেয় কেউরে মুশরিক বানায় দেয় কেউরে জালেম বানায় দেয় আবার কেউরে ভন্ড বানায় দেয় এদের কাজই দেয় বালা মুসলমান রে এরা আপনার একটা না একটা দলে ঢুকাই দিব কিন্তু অন্য ধর্মের একটা লোকের মুসলমান করতে পারে না শেষ করুম একটা গান দিয়া বালা মানুষ পাগল হইলাম গরে আই না বুঝছ বালা মানুষ পাগল ল ওরা কেমনে পেট্টু ডলারের ও কাছ থেকে টেকা খায়া সৌদি টেকা খায়া বালা মানুষ পাগল হয়ে গেছে গা যে গরে ডলারের টেকা আইছে অনেক খাজা বাবা আরে খাজা বাবা যদি বুয়া হয় এই ভারতবর্ষের সব মুসলমান বোয়া হয়েছে বগা কারণ ভারতবর্ষে ইসলামী আছে খাজারে দিয়া ভারতবর্ষে ইসলাম কেমনে খাজা বাবারে দিয়েছে খাজা বাবার প্রধান খলিফা কুতুবুদ্দিন খলিফা বাবা শেখ শেখ বাবা বাবা ফরিদের খলিফা মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া বাবা আলাদিন কালিয়ার সাবিরি বাবা আপনার এই বুয়ালি শাহ কালন্দার পানিপথি বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফা বাবা শেখ আমির খসরু আমাদের এই সিলেট অঞ্চলের বাবা শাহজালাল বাবা শাহজালাল হচ্ছে নিজাম আউলিয়া বাবার খলিফা যদি কারো সিনায় জুর থাকে সিনা এলেম থাকে সে যেন জিজ্ঞেস করে যায়। বাবা শাহজালাল রে ও বাবা শাহজালাল তুমি বলে চিস্তি তুমি বলে চিস্তি এটা সত্য না মিথ্যা দেখো শাহজালাল বাবা বলবে হ্যাঁ আমি চিস্তি শাহজালাল বাবা চিস্তি কোন অলি আল্লাহ তার দরবারের মধ্যে মসজিদ বানায় নাই মসজিদ বানানোর কাম হলো রাজা বাস্য আর হইল দেশের সরকার প্রধান যারা আছে তাগো কাম মাজারে যা মসজিদ বানায় দেওয়া কেন মাজারে যে ওলি থাকে তিনি সার্বজনীন তার কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যায় আপনারা সিলেটায় দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় ভারতে যান সকল ধর্মের মানুষ আজমি শরীফ আসে ওলিরা জাতের হয় না ওলিরা সূর্যের মতো কোনো জাতের না সবাইরা আলো দেয় ওলিরা সমুদ্রের মতো এত গভীর তারা জাত দেখা পানি দেয় না সবাই রে পানি দেয় আল্লাহর জমিনের মতো জমিন জাত দেখা আটবার দেয় না পাপি আর মুমিন দেখা আটবার দেয় না জমিন সবাই রে রাখে সার্বজনীন হয় ওলি যার কান্দে সাইনবোর্ড আছে সে ওলি না অলি মানেই সার্বজনীন যার কান্দে সাইনবোর্ড আছে সে মলানা মৌলভী সাহেব অলি না এর জন্য যারা খাজাবো পারে বুয়া কন একটু বিবেচনা করেন আপনাদের আট নয় পুরুষ আগে হিন্দু ছিল বাড়ির দলিলের কাগজ গুলো দেখেন আপনারা যায় আপনাদের বাড়ির হিন্দু আপনার পূর্বপুরুষ তো যদি ওই নবী সাহেব রে যে আপনার দশ পুরুষের নাম একটু কইবেন দেখুন আপনি কত বড় মোলনাস আর কোন হানে আসিলেন তখনই তো টের পাওয়া যেবু কারে বোয়া কইবার আহেন এখনো সময় আছে তো বাতিল্লা কাইরা খাজা বাবার বংশের চিস্তি ঘরানার কারো কাছে মুরিদ হয়ে মানুষ হওয়ার চেষ্টা করেন দয়াল যেন আপনাদেরকে হেদায়েত দান করে আর নইলে সাহেস্তা করে এইটুকুই রাখলাম জয় গুরু জয় খাজা বাবা খাজা বাবা জিন্দাবাদ ওহাবি মুর্দাবাদ ওহাবি ভুয়া ওহাবি ভুয়া